শীতে তাজা তাজা রংবাহারি সবজি দিয়ে আজ আমি বানাবো সবজি রোল। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। রোল বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম আটা নিয়েছি আর স্বাদ মতন লবণ দিয়ে দিব। দিয়ে দিব আমি 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। তা গুঁড়ো দুধটা দিয়ে আমি আটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে একটা ডিম ভেঙে দিব। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতন পানি। এই পর্যায়ে এসে আটাটাকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন কোনো দানা না থাকে সেদিকে খেয়াল রেখে। তা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তা এখন আমি পরিমাণ মতন পানি নিয়ে লিকুইড একটা বেটার বানিয়ে নিব। বেটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। তা বানানো হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে রোলের জন্য এখন আমি সবজি পুর রান্না করে নিব। তা দিয়ে দিলাম সয়াবিন তেল, সাথে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা বাদামি করে ভেজে নিব। এই পর্যায়ে এসে দিয়ে দিব আমি আদা রসুন বাটা। এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা ছিল, দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আমি গাজর কুচি। তা আজকে আমি অনেকগুলো রোল বানাবো, তো এজন্য সবজির পরিমাণটা এখানে অনেক বেশি হবে। এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতন লবণ, ধইনা জিরার গুঁড়ো, চিলি ফ্লেক্স, গরম মশলা আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। তো দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে এসে এখন আমি বাঁধাকপিটা দিয়ে দিব। তো আমি ভালো করে নেড়ে চেড়ে গাজরের সাথে মিশিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি দিয়ে দিলাম মটরশুঁটি, দিয়ে দিব সবুজ ক্যাপসিকাম আর দিয়ে দিব পেঁয়াজ কলি, সবুজ আর লাল কাঁচামরিচ। এখন আমি ডিমটাকে ভেজে নিব। এখানে 3টা ডিম দিয়ে দিলাম। তা ডিমটাকে আমি নরম করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিতে ঢেলে দিব। দিয়ে আমি ভালো করে ডিমের সাথে সবজিটাকে মিশিয়ে নিব।
এখন দিয়ে দিব soya sauce, vinegar, tomato sauce আর স্বাদের জন্য এক প্যাকেট ম্যাগি মশলা। আর এখানে কর্নফ্লাওয়ার আমি 2 চামচ গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এতে করে সবজিটা আঠালো হবে। তা সবজিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে নিব। রোলের জন্য এখন আমি রুটিটাকে বানিয়ে নিব। তা আমি এখানে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। তা চুলার থেকে একটু দূরত্ব নিয়ে এভাবে আমি বেটারটা দিয়ে সব সাইডে ঘুরিয়ে লাগিয়ে নিয়েছি। তা আমার এখানে রোলটা একটু বড় হবে, এজন্য আমি সব সাইডে একদম ঘুরিয়ে বড় করে রুটিটাকে বানিয়ে নিলাম। এভাবে আমি সব রুটিগুলো বানিয়ে নিয়েছি। রোলের গায়ে মাখানোর জন্য লিকুইড বেটার বানিয়ে নিব। তাই এখানে আমি 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম আর হাফ কাপ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে দিছি আর পরিমাণ মতন পানি দিয়ে আমি ভালো করে মিশিয়ে এক সাইড করে রেখে দিব। এখানে আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি, আপনারা ইচ্ছা করলে এটা বাদ দিতে পারেন। তা আমার বেটারটা বানানো হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিব। তা এক সাইডে রেখে এখন আমি রোলটাকে বানিয়ে নিব। তা রুটিটা এতটা পাতলা হয়েছে যে হাত দিলে হাতের সব কিছু দেখা যায় এবং বোঝাও যায়। তা এখানে আমি সবজির পুরটা দিয়ে দিলাম আর এই সাইড থেকে এভাবে দিয়ে দুই সাইড থেকে ভালো করে দিয়ে দিলাম। এখন আমি রোলটাকে মুড়িয়ে নিচ্ছি। যা যেই লিকুইড বেটারটা বানিয়ে রেখেছিলাম চামচের সাহায্যে একটু লাগিয়ে নিচ্ছি, এতে করে মুখটা খুব সহজেই লেগে যাবে। তা একটা রোল আমার বানানো হয়ে গেছে। তার একটা আমি বানিয়ে দেখাচ্ছি। এটা খুবই সহজ। আর আমি বেশি করে রোল বানিয়ে রাখছি এই কারণে যে সামনে রোজা, দেখা যায় ছেলেমেয়েরা যেদিন রোজা থাকবে না, আর রোজা থেকে সেরকম সকালে নাস্তা বানাতে ভালো লাগে না, তাই ইচ্ছে করে তখন ফ্রিজ থেকে বের করে ওদেরকে ভেজে দেওয়া যাবে। এজন্য আমি এখানে বেশি করে রোল বানিয়ে রাখছি রোজার জন্য। এভাবে আমি সব রোলগুলো বানিয়ে নিয়েছি। এখন যে লিকুইড বেটারটা বানিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে, সেই বেটারে আমি রোলটা দিয়ে দিলাম। এখন আমি চামচের সাহায্যে ব্রেড ক্রামের উপরে রোলটা রেখে দিলাম। তাই এখন আমি হাত দিয়ে ভালো করে সব সাইডে ব্রেড ক্রামটা লাগিয়ে নিয়েছি। আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আর এভাবে আমি সব রোলগুলো বানিয়ে নিয়েছি। এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আর এই রেসিপির কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।